আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে।
সকল বন্ধুকে জানাই মহালয়ার শুভেচ্ছা। আর এই মুহূর্তে আমি আছি ফলতার ঘাটে। আজকের ছুটির দিনে আমরা বেরিয়েছি একদম নদীর ধার ধরে। নদীর ধার ধরে কিন্তু বেশ কিছু সুন্দর জায়গায় আমাদের যাওয়ার প্ল্যান রয়েছে।
আমার সকল বন্ধুদের জানাই শারদীয়ার শুভেচ্ছা। আজকের আপনাদের এমন সুন্দর কিছু জায়গাতে নিয়ে যেতে চলেছি যেখানে গেলে শুধু কাশফুলের সমারোহ। আর প্রতি বছর কিন্তু মহালয়ের দিন এখানে প্রচুর পুণ্যার্থী স্নান করতে আসেন। দেখুন এই জায়গাটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আজ আমি যে রাস্তা ধরে এগিয়ে যাব, সকল সময় তো সমস্ত জায়গাকে টাকা দিয়ে তার সৌন্দর্যকে পরিমাপ করা যায় না, তাই না? তো আমার এই যে রুটটা রয়েছে, এই রুট থেকে কিন্তু বাইক চালিয়ে যেতে অসাধারণ লাগে যাকে বলে। আর সামনেই রয়েছে জগদীশচন্দ্র বোসের বাগান।
ফলতাতে মহালয়ার দিন কিন্তু যে ফলতার ঘাট রয়েছে ওখানে প্রতি বছরই স্নানের সুন্দর ব্যবস্থা থাকে। আর এই মুহূর্তে ওখান থেকে সামান্য দূরে এসে পৌঁছেছি আমরা জগদীশচন্দ্র বোসের বাগানের কাছে।
বন্ধুরা, এই স্থানটিতে এই যে সাদা রঙের বাড়িটি দেখতে পাচ্ছেন, এটিই হলো বোস ইনস্টিটিউট। এখানে জগদীশচন্দ্র বোস অর্থাৎ জেসি বোস কিন্তু এখানে বেশ কিছু সময় কাটিয়েছেন, তার গবেষণা চালিয়েছেন। আর এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু এই জায়গাটি রয়েছে। বর্তমান কিন্তু এটা সম্পূর্ণ গভর্নমেন্ট প্রপার্টি। এই রাস্তা ধরে এগিয়ে গেলে ডান দিকে চলে গিয়েছে শহরের হাট, আর বাম দিকে যদি যাওয়া যায় তাহলে কিন্তু ফলতা থানা হয়ে আমরা পৌঁছে যাই শ্যামসুন্দরপুর, বুরুল প্রভৃতি জায়গাতে। আজকে যে জায়গাগুলিতে যাচ্ছি প্রত্যেকটি জায়গায় কিন্তু এক একটি সুন্দর picnic spot. আর ফলতা থেকে বুরুল যাওয়ার পথে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটির নাম হলো শ্যামসুন্দরপুর। খুব সুন্দর একটি জায়গা। আর বিশেষ করে এই বুরুল যাওয়ার সময় নদীর ধার ধরে যেতে এত সুন্দর লাগে না, মানে আপনাদের কথায় প্রকাশ করতে পারবো না। এই রাস্তা ধরেই যদি কিছুটা এগিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু একটি সুন্দর কাশের ক্ষেত রয়েছে, চারিদিকে শুধু কাশবন ভর্তি।
তো আপনারা যদি এই পূজার সময়টাতে আসেন, এখানে কিন্তু প্রচুর কাশফুল দেখতে পাবেন। আর ওই দুটো ছোট বাচ্চা কিন্তু ওরা কাশফুলগুলো তুলছিল, ওদের হাত থেকে আমি এটা নিলাম ছবি তোলার জন্য।
দেখতে দেখতে দুর্গাপূজাও শেষ হয়ে যাবে, আর এই কাশফুলও কিন্তু আর আমরা দেখতে পাবো না। এই জায়গাটিতে আসার জন্য আপনারা বুরুল বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে শ্যামসুন্দরপুর আসার জন্য নদীর ধার ধরে যে রাস্তা চলে এসছে সেই রাস্তা বরাবর যদি চলে আসেন, বাইকে মাত্র 7 মিনিটের মধ্যেই কিন্তু এই সুন্দর জায়গাটি পেয়ে যাবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি পৌঁছে গিয়েছি বুরুল বাস স্ট্যান্ডের একদম কাছাকাছি। সামনেই রয়েছে বুরুল ঘাট, যেখান থেকে 58 গেট যাওয়ার ফেরি সার্ভিস রয়েছে। আপনারা এই জায়গাটার সৌন্দর্য উপভোগ করুন। আর বন্ধুরা, যেতে যেতে আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে এবং নদীর ধার সমস্ত কিছু মিলিয়ে বুরুল কিন্তু picnic এর খুব সুন্দর একটি আদর্শ জায়গা। তাই প্রতি বছর কিন্তু প্রচুর সংখ্যক পর্যটক ডিসেম্বর এবং জানুয়ারির সময় picnic করতে আসেন এই জায়গাটিতে। ভিডিও ডেসক্রিপশানে এবং এন্ড স্ক্রিনে কিন্তু আমাদের গত বছরের picnic এর সেই সুন্দর মুহূর্তের ভিডিও আপনারা দেখতে পাবেন। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি বুরুল ফেরিঘাটের একদম কাছে। এই জায়গাটাতে কিন্তু প্রচুর ছোট ছোট দোকান বসে।
বন্ধুরা, এই মুহূর্তে পৌঁছে গিয়েছি আমরা burul 58 gate ঘাটে। তো এখানে এই যে বুরুল ফেরিঘাটে চলে এসেছি। তো বুরুল ফেরিঘাট থেকে এখানে আমরা 58 গেট যাচ্ছি।
এখান থেকে আমরা 58 গেট যাব। আমার পরবর্তী ভিডিওতে burul 58 gate ফেরিঘাটের নতুন সময়সূচি থেকে শুরু করে বাইক পারাপারে সেই রোমহর্ষক মুহূর্তগুলো দেখতে পাবেন। আর বন্ধুরা, আজ আপনারা যদি এই বুরুলে picnic করতে চান তার জন্য তো নদীর ধার আছেই, তবে যারা একদিনের জন্য শান্ত পরিবেশে সময় কাটাতে চান এখানে কিন্তু অনেক হোটেল বা গেস্ট হাউসের ব্যবস্থা রয়েছে, অনেক লজ রয়েছে, সেইগুলোর নাম্বার কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের পজিটিভ কমেন্ট এবং লাইক সাবস্ক্রাইব কিন্তু আমাদের এই ধরনের কন্টেন্ট তৈরি করতে আরও অনেকটা উৎসাহ যোগায়। পূজার দিনগুলো সহ বছরের আরও বাকি দিনগুলো আপনাদের অনেক ভালোভাবে কাটুক। সবাই অনেক অনেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন। সকল দেশগুলি একে একে যে নিষ্ঠুর তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, সেই সকল পরিস্থিতি বন্ধ হয়ে শান্তি প্রতিষ্ঠিত হোক, মায়ের কাছে এই কামনা করি।